না মনের ব্যথা আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা গে বুঝি নাই। কেউ বুঝে না মনের ব্যথা আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমার স্বপ্ন দেখাইয়া করবা সরে ঘুমাস, বারে বারে বইলা চল শুধু আমার চাষ। আমার স্বপ্ন দেখাইয়া করবা সরে ঘুমাস, বারে বারে বইলা ছিল শুধু আমার চাষ। ওরে টাকা লইয়া আছিস রে তুই, টাকাই সব তোর। দেখবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মোর। আরে দেখবি একদিন খুব বড় হইমু, থাকবি না যোগ্য মোর। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দেব কি তুই কপাল নাই। তোর লাগে মায়া লাগে কান্দে এই অন্তর, করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর।
দর্শক, এবার আমরা সুমাইয়ার নিজের একটি গান, সেটা আমরা শুনবো সুমাইয়ার মুখে। গানটি শুনলে আপনাদের ভালো লাগবে অবশ্যই। গানটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আমরা দেরি না করে গানে চলে যাই।
তোরে কার আকাশে শূন্য আকাশ আমার দেখ না এসে, ঘুড়ি তোরে উড়বে কার আকাশে, শূন্য আকাশ আমার দেখ না এসে। নিবু নিবু চোখে আজ অতীতের ধুম, দিন যায় এলো মেলো রাতে নির্ঘুম, বেদনায় রং ধরে আজ লাল নীল, রঙিন এই জ্বালা থেকে ছুটি চায় দিল।